হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস রান্না করব। তার জন্য প্রথমেই আমি তেল তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ এবং দশ পনেরোটা কাঁচামরিচ দিয়েছি, কুচি দিয়েছি। আমার প্রায় এক কেজি মাংসর মতো রান্না করব। এই মাংসটাকে আমি প্রথমেই হচ্ছে একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে হালকা তেলে আমি ভেজে নিয়েছি। অনেকেই যে বলে মাংস, বয়লার মুরগির মাংস খেতে ইয়া লাগে, হচ্ছে গন্ধ লাগে, সেই গন্ধটা আর লাগবে না। আমি এখানে কি কি দিলাম, এখানে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই তিন টুকরা হচ্ছে দারচিনি এলাচ, এবং আমি এখানে দুই টেবিল এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি এবং আমি কিছু মাংসের মশলা দিয়েছি। আর লবণটা সবার যার যার মতো স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে আমি লবণটা স্বাদ মতো দিবেন। দিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। একটু কষানো মতো হয়ে গেলেই আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। আমি আগেই বলেছি মাংস কিন্তু আমি হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। মাংসটাকে ভেজে নিলে হবে কি, আপনি একদম একটু আর গন্ধ লাগবে না। আর এইখানে আমি এই এইটা আমি আরেকদিন দেখাবো। এটা আমাদের পাবনার দিকের মানুষেরা এটাকে হচ্ছে ভাজনা বলে। এইটা আমি পেঁয়াজ ভেজে বেটে নিয়েছি, কি কি দিয়ে ভেজেছি সেটা আমি আরেকদিন দেখাবো। এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমার একটু কষা কষা মতো হয়ে গেলেই তারপরে আমি হালকা ঝোল দিব। হালকা ঝোল দিয়ে এটাকে আমি ঝোলটা টানিয়ে নিয়ে একদম শুকনা মাখা মাখা করব মাংসটা। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, ছোট খুদে মেহমান, আমার জায়ের মেয়েরা আসবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছি চটজলদি। আমি এখানে আরেকটা ইয়ে রান্না করে রেখেছি, পায়েস করেছি। একদম দুই কেজি দুধে আমি অল্প একটু চাল দিয়ে, পোলাওয়ের চাল দিয়ে আমি পায়েস করে রেখেছি, বাদাম কুচি ছড়িয়ে দিলাম। এই তো আমার কিন্তু মাংসটা একটু শুকিয়ে এলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। আর এভাবে মাংস খেলে, রান্না করলে কিন্তু একদমই কোনো প্রকারের গন্ধ লাগবে না। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন।
একটু ঝোল দিয়ে আমি হচ্ছে মাংসটা এরকম পর্যায়ে যখন এরকম মাখো মাখো শুকনা শুকনা হয়ে যাবে তখনই আমি চুলাটা নিভাই দিব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে একটা করে লাইক দিবেন। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।